সেটা তো আমাদের কোনো ব্যাপার না,
এখন মোবাইল কোর্ট থাকবে সেটা আসলে যেহেতু বারবার মিটিংটা হয়েছে আমাদের এমডি মহোদয়ের সাথে এবং নির্বাচন কমিশনের সাথে, আমার মনে হয় এই প্রশ্নের উত্তরটুকু ওনারা দিতে পারবে, কারণ এই ব্যাপারে আমাদের সাথে কোনো আসলে মিটিং হয়নি।
উত্তরটা ওনারাই দিতে পারবে, আমরা না, আমাদের কোনো না।
কারণ হলো ঈদ মাত্র শেষ হয়েছে কত তারিখে? 11 তারিখে। 12, 13, 14, 15, 16, 17, 18 তারিখ পর্যন্ত তো ছুটিটাই চলছে এবং ছুটি চলেছে কিন্তু 15 তারিখ পর্যন্ত সরকারি ছুটি যদি আমরা ধরে থাকি, তাহলে সেই জায়গা থেকে আমাদের তো একটা পানি পেতেও কষ্ট হচ্ছে, আমাদের একটা ফটোকপি করতে কষ্ট হচ্ছে, আমাদের একটা সব কিছু করতে কষ্ট হচ্ছে। সেই জায়গা থেকে আমাদেরকে মনে হচ্ছে যে ঈদের পর পরে নির্বাচনটা হওয়াতেই ঝামেলাটা হয়েছে।
জি, আমরা সব শিল্পী, আমরা সব শিল্পী একত্রিত হয়ে কাজ করছি।
আচ্ছা, ওকে, আচ্ছা, যেটা হলো যে পীরজাদা হারুন সাহেব হলো একজন বিসিএস ক্যাডার এবং আমার বাবা নিজেও একজন 73 batch BCS cadre.
না না,
So BCS cadre একটা ফ্যামিলি হয়। সো সেই জায়গা থেকে যতই বিতর্ক থাকুক, যা কিছুই থাকুক, দিন শেষে কিন্তু বিসিএস ক্যাডার ওনারা হয়ে যায় একটা ফ্যামিলি।
এক
সেই জায়গা থেকে উনি আমার একজন ফ্যামিলি মেম্বার এবং সেই জায়গা থেকে উনি আমার সাথে নির্বাচন করছে।
ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার,
এবং আপনার যে একটা
সেটা তো একজনের মুখ থেকে শোনা, যেটা আমরা যখন কথা বলেছি আমরা সেটা ক্লিয়ার করেছি।
মুখ থেকে শোনা, এটা তো
তাহলে কি ঠিক না?
তৃতীয় পক্ষ সবসময় আপনারা জানেন যে একটা ভালো সম্পর্কে ঢুকে ঢুকে কি করে, ছিদ্র করে, সেই ছিদ্রটা আমরা পড়ে যাই।
সবসময় থাকে, অ্যালার্ট থাকে,
আমি আপনাদেরকে বলবো তৃতীয় পক্ষের কথা কখনোই শুনবেন না।
শুনবেন না।
বুঝতে পেরেছি বলেই তো পাশে দাঁড়িয়ে আছে।
ইলেকশন আসছে 2 বছর পরে, ইলেকশন 2 বছর পর আসছে।
ইলেকশন তো 2 বছর পরে আসছে।